কুরবানির ঈদের আগের দিন ছোট্ট একটি আমল করুন, আপনার আগের এবং পরের মোট দুই বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিমিষেই ক্ষমা করে দিবে। অর্থাৎ আপনি বিগত দিনে যে গুনাহ করেছেন এক বছরের সমস্ত গুনাহ এবং আগামী সামনের এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবে। এর চাইতে ফজিলতপূর্ণ হাদিস আমার চোখে আর পড়ে না। আপনি দেখেন আপনার মোট দুই বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ঈদের আমেজ, শহর থেকে ছেলেরা গ্রামে আসে, খুব আনন্দ ফুর্তি, মার্কেটিং, শপিং, গরু কিনা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ি। ওই সময় ঈদের আগের দিন আমরা যদি আমার রবকে স্মরণ করে, এই খুশির সময়ে আমরা যদি আমাদের প্রভুকে না বলে, রবকে না ভুলে আমরা যদি আমলটি করতে পারি, আল্লাহ নবী বলছেন সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা, দুই বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক নিমিষেই ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সেই আমলটি হলো কুরবানি ঈদের আগের দিন হলো সিয়াম ইয়াউমুল আরাফা। ওই দিনটাকে বলা হয় ইয়াউমুল আরাফা, অর্থাৎ হাজিরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিয়াম ইয়াউমুল আরাফা আয়াহতাসিবু আলাল্লাহ, যেই ব্যক্তি আরাফার দিনে রোজা রাখলো, আমি আমার রবের উপর ধারণা করি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, আমার রব গত এক বছরের সমস্ত গুনাহ মাফ করে দিবে। ওয়া সানাতাল্লাতি বাদা, এবং আমার রব আমার এক বছর পরের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আরাফার দিনের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। আপনি চিন্তা করেন, একটি মাত্র রোজা রাখার কারণে আপনার মোট দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পৃথিবীতে মানুষ কত গুনাহ করে, হাঁটতে গেলে গুনাহ, বাসে উঠলে গুনাহ, চলতে ফিরতে সমস্ত অবস্থায় গুনাহ হয়। আপনি দুই বছরে কত হাজার কোটি গুনাহ করেছেন তার কোনো হিসাব নাই। একটি মাত্র রোজা রাখার কারণে যদি আপনার গুনাহ মাফ হয়ে যায়, এর চাইতে ফজিলতপূর্ণ রোজা আমার চোখে আর পড়ে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা যেন সেই রবকে আনন্দের কারণে ভুলে না যাই। আমরা আনন্দের সময় রবকে স্মরণ করব, দুঃখের সময়ও স্মরণ করব। শুধুমাত্র দুঃখের সময় তুমি তোমার রবকে স্মরণ করলে তোমার রব বলবে, যখন তোমার সুখের দিন ছিল তখন তুমি আমাকে স্মরণ করো নাই, সুতরাং তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই জন্য অবশ্যই দুঃখের দিনে যেমন আমরা রবকে স্মরণ করি, সুখের দিনেও আমাদের রবকে আমরা স্মরণ করে আমরা যেন এই রোজাটা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মুসলমান নর নারীকে সিয়াম ইয়াউমুল আরাফা, আরাফার দিনের রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।